মীন রাশি দু হাজার পঁচিশ রাহু কেতু পরিবর্তন। মীন রাশি রাহু কেতু পরিবর্তন দু হাজার পঁচিশ। মীন রাশি দু হাজার পঁচিশের আঠারোই মে থেকে রাশির দ্বাদশ ভাবে রাহু গ্রহ গোচর অবস্থান করবে এবং কেতু গ্রহ রাশির ষষ্ঠ ভাবে গোচর অবস্থান করছে। মনের মধ্যে চলছিল অনেক কনফিউশন, সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার সময়তে দেখা যাচ্ছিল সেই সিদ্ধান্ত নেওয়াটাই হয়তো আমার ভুল হয়েছে। হ্যাঁ, এইরকম সমস্যা চলতে লক্ষ্য করা যাচ্ছিল রাহু গ্রহ বিগত দেড় বছর ধরে রাশির প্রথম ভাবে গোচর অবস্থান করবার ফলেতে আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে অবশ্যই এই বিষয়গুলিতে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। কিন্তু রাশির দ্বাদশ ভাবে রাহু গ্রহের গোচর অবস্থান কি বিশেষ ফল দেবে মীন রাশির জাতক জাতিকাদের কাছেতে? কারণ এখন চলছে শনির সাড়ে সাতি এবং শনি গ্রহের ঘরেতেই কিন্তু রাহু গ্রহ গোচর অবস্থান করছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি shree parasar. আশা করছি তোমরা সকলেই বেশ ভালোই আছো। ইউটিউব চ্যানেলেতে যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবার জন্য। ফেসবুক পেজে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে আমার আবেদন থাকলো অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবার জন্য, ভিডিওটি লাইক ও শেয়ার করবার জন্য, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য। এবং যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কিত ব্যাপারেতে কোনো ধরনের পরামর্শ গ্রহণ করতে চাইছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণের উদ্দেশ্যে আমার আবেদন থাকলো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। রাশির দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ, জন্মস্থান থেকে দূরবর্তী স্থান, ব্যয় ইত্যাদিকে কিন্তু বিচার করে থাকি। দ্বাদশ ভাবে রাহু গ্রহের গোচর অবস্থানের ফলেতে প্রথমেই বলবো মীন রাশির জাতক জাতিকাদের কাছেতে দীর্ঘ দেড় বছরের সমস্যার থেকে কিন্তু অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা যাচ্ছে আগামী এই আঠারো মাসের মধ্যেতে। অকারণেতে কনফিউশন প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছিল এবং তার ফলেতে কিন্তু প্রেম সম্পর্কতে অকারণে সমস্যা বৃদ্ধি পেয়েছিল। অকারণে নিজেদের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে মনোমালিন্যতা লক্ষ্য করা যাচ্ছিল বিগত এই আঠারো মাসে, অর্থাৎ দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে এইরকম সমস্যা চলতে লক্ষ্য করা যাচ্ছিল। এবং তার সাথে সাথে সমস্যা চলছিল যে আরো বেশ কিছু, যেমন হচ্ছে পিতার সাথে সম্পর্কের অবনতি অথবা ভাগ্য সম্পর্কিত কাজেতে একাধিক বাধা, পিতার কেরিয়ার বা স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে তো বিশেষ কিছু চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছিল। হ্যাঁ, বিগত দেড় বছরে এইরকম সমস্যা চলছিল। বিবাহিত সম্পর্কের মধ্যেতেও বেশ কিছু সমস্যা চলতে লক্ষ্য করা যাচ্ছিল মীন রাশির জাতক জাতিকাদের কাছেতে। বিগত দেড় বছরেতে সন্দেহ প্রবণতা বিবাহিত জীবনেতে প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, সাথে সাথে অকারণে মনোমালিন্যতা হতে লক্ষ্য করা যাচ্ছিল। হ্যাঁ, অকারণে মনোমালিন্যতা এবং অকারণেতে বিবাদ সৃষ্টি হচ্ছিল বিবাহিত জীবনেতে, বা পার্টনারশিপ ব্যবসাতে অকারণেতে পার্টনারের মধ্যে কিন্তু বিবাদ বেড়েছিল। শিক্ষার্থীদের কাছেতেও কিন্তু উপযুক্ত সিদ্ধান্ত নিতে লক্ষ্য করা যাচ্ছিল না। যেমন নতুন কোনো অ্যাডমিশন গ্রহণ করবার ক্ষেত্রে মনে একাধিক প্রশ্ন আসছিল এবং মনের চঞ্চলতা অনেকটাই বৃদ্ধি পেয়েছিল শিক্ষার্থীদের। এই সকল সমস্যার থেকে কিন্তু অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা যাবে আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে। দ্বাদশভাবে রাহু গ্রহ গোচর অবস্থান করছে আঠারোই মে থেকে এবং রাশির চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব ও অষ্টম ভাবে কিন্তু রাহু গ্রহের গোচর দৃষ্টি থাকবে আঠারোই মে থেকে। রাশির প্রথম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির চতুর্থ ভাবে গোচর অবস্থান করছে এবং দ্বাদশ ভাবেও কিন্তু গোচর দৃষ্টি করছে। আবার রাহু গ্রহ রাশির দ্বাদশ ভাবে গোচর অবস্থান করছে এবং রাশির চতুর্থ ভাবেও কিন্তু গোচর দৃষ্টি করছে। একটা কথা এখানে মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিন্তু বলা যেতে পারে, খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে সকল জাতক জাতিকারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানেতে কর্মরত, অর্থাৎ এমএনসি কোম্পানিতে কর্মরত হতে পারে, সেটা বিদেশেও কর্মরত হতে পারে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু উন্নতি অতি অবশ্যই হওয়া সম্ভব হতে চলেছে। সাথে সাথে বলবো, যে সকল কর্মপ্রার্থীরা এমএনসি কোম্পানিতে কোনো কাজের জন্য প্রচেষ্টা করছে অথবা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানেতে কার্যসূত্রের জন্য যেতে চাইছে বা নতুন কোনো কাজেতে প্রচেষ্টা করছে, নতুন কোনো কাজে জয়েন করবার জন্য বা বিদেশে যাওয়ার জন্য প্রচেষ্টা করছে, সেই সকল মীন রাশির জাতক জাতিকাদের সেই সম্পর্কিত ব্যাপারেতে বেশ কিছু কিন্তু উন্নতি অতি অবশ্যই কিন্তু হতে লক্ষ্য করা যাবে আগামী এই আঠারো মাসেতে। কারণ প্রতিটি রাশিতেই কিন্তু রাহু গ্রহ আঠারো মাস ধরে গোচর অবস্থান করে থাকে এবং আঠারোই মে থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু গ্রহের এই গোচর অবস্থানের ফলেতে কিন্তু এই সকল বিষয়গুলি ঘটতে লক্ষ্য করা যাবে মীন রাশির জাতক জাতিকাদের কাছে। সাথে সাথে বলবো, ভোগ বিলাস দ্রব্য সংক্রান্ত ব্যয় কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যেতে, অর্থাৎ রাহু গ্রহের এই গোচর অবস্থানের ফলেতে, অর্থাৎ কোনো না কোনোভাবে কিন্তু ব্যয় এই সময়তে কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে আগামী এই আঠারো মাসেতে। এবং আঠারোই মে থেকে কেতু গ্রহ কিন্তু রাশির ষষ্ঠভাবে গোচর অবস্থান করবে বা করছে এবং রাহু গ্রহের কিন্তু গোচর দৃষ্টিও রাশির ষষ্ঠ ভাবেতে থাকছে। তার ফলেতে কিন্তু অনেক কাজেতে বা কর্মক্ষেত্রের জায়গাতে বা ব্যবসা ক্ষেত্রের জায়গাতে বা সামাজিক ক্ষেত্রেতে কিন্তু গুপ্ত শত্রুতা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে এই আঠারো মাসেতে, বা তোমার বিরুদ্ধে কিন্তু ছোটখাটো রাজনীতিও হতে লক্ষ্য করা যেতে পারে এই আঠারো মাসেতে। অতি অবশ্যই সেই বিষয়তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের খেয়াল রেখে চলা উচিত হবে আগামী এই আঠারো মাসেতে, অর্থাৎ আঠারোই মে থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পর্যন্ত।
তবে একটা কথা এখানে বলা যেতে পারে যে সেই সকল সমস্যা যদি খেয়াল রেখে চলা যায় তাহলে কিন্তু সমূলে নির্মূল হবে শত্রুরাও। এবং যে সকল মীন রাশির জাতক জাতিকারা জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি এই সংক্রান্ত ঋণ নেওয়ার জন্য অনেকদিন ধরে প্রচেষ্টা করছে, সেই সকল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে অতি অবশ্যই সেই সংক্রান্ত সমস্যার সমাধান হতেও লক্ষ্য করা সম্ভব হবে। ঋণ সংক্রান্ত অনেক কিছু সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাবে এই আঠারো মাসে, অর্থাৎ ঋণ পরিশোধের ব্যাপারেতেও বেশ কিছু কিন্তু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবং যে সকল জাতক জাতিকারা দূরবর্তী স্থানেতে ট্রান্সফার হতে চাইছে কর্মসূত্রের জন্য, সেই সকল জাতক জাতিকাদের কাছেও কিন্তু এই সময়তে বেশ কিছু সুযোগ ও সুবিধা এই আঠারো মাসেতে কিন্তু আসতে লক্ষ্য করাও সম্ভব হতে চলেছে। অতএব যদি প্রচেষ্টা করা যায় বা প্রচেষ্টা করে এই সময়তে যে সকল জাতক জাতিকারা দূরবর্তী স্থানেতে পোস্টিং হতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু সেই সফলতা পাওয়া সম্ভব হবে। রাশির ষষ্ঠ এবং অষ্টম ভাবে রাহু গ্রহের গোচর দৃষ্টি এবং চতুর্থ ভাবেও কিন্তু রাহু গ্রহের গোচর দৃষ্টি থাকছে আঠারোই মে থেকে। তার ফলেতে যে সকল মীন রাশির জাতক জাতিকারা পুরনো কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট, সম্পত্তির বিবাদেতে আইনি জটিলতাতে ভুগছিল, সেই সকল মীন রাশির জাতক জাতিকাদের সেই সমস্যার কিন্তু সমাধান হতে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে আগামী এই আঠারো মাসেতে। এবং জমি বাড়ি সংক্রান্ত কোনো ধরনের ডিল ফাইনাল করবার আগেতে একাধিকবার কিন্তু বিবেচনা করে তারপরেই বড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত হবে। এবং যে সকল জাতক জাতিকারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত আছে সেই সকল জাতক জাতিকাদেরও কিন্তু এই সময়ের মধ্যে দুর্দান্ত উন্নতি বা নতুন কোনো ডিল ফাইনাল হওয়া ইত্যাদিও কিন্তু লক্ষ্য করা যেতে সম্ভব হবে আগামী এই আঠারো মাসেতে। এবং অষ্টম ভাবে যেহেতু রাহু গ্রহের গোচর দৃষ্টি থাকবে আগামী এই আঠারো মাস, তাই গাড়ি চালানোর দিক থেকে বা ভারী কোনো জিনিসপত্র চালানোর দিক থেকেও কিন্তু বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করা উচিত হবে। শারীরিক চোট এবং আঘাতের সম্ভাবনা কিন্তু এই সময়তে লক্ষ্য করাও যেতে পারে, তাই সেই বিষয়তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অতি অবশ্যই খেয়াল রেখে চলা উচিত হবে। সাথে সাথে বলবো, রিসার্চ সংক্রান্ত বা গুপ্ত বিদ্যা সংক্রান্ত জানতে আগ্রহী যে সকল জাতক জাতিকারা, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি এই সময়তে লক্ষ্য করা সম্ভব হবে। অর্থাৎ এই আগামী আঠারো মাসেতে এই সম্পর্কিত ব্যাপারেতে বেশ কিছু কিন্তু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। রাহু গ্রহ আগামী আঠারো মাসেতে মীন রাশির জাতক জাতিকাদের কাছেতে বিজয় প্রাপ্তি দেবে না পরাজয় প্রাপ্তি দেবে, সেটা কিন্তু নির্ভর করবে তোমার উপরেতেই। মীন রাশির জাতক জাতিকাদের মনে রাখা উচিত, রাহু গ্রহ হলো ছায়া গ্রহ এবং শনি গ্রহের প্রতিচ্ছবি বলেই মনে করা হয়ে থাকে। আবার শনি গ্রহের ঘরেই কিন্তু রাহু গ্রহ গোচর অবস্থান করবে আগামী আঠারো মাস পর্যন্ত, অর্থাৎ আঠারোই মে থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। মীন রাশির জাতক জাতিকাদের কাছে শনি গ্রহ হলো আয় এবং ব্যয় দুইটি ভাবেরই কিন্তু কারক গ্রহ। তাই যেমন কর্ম করবে রাহু গ্রহ কিন্তু তেমনই ফল দেবে তোমাকে। অতএব প্রতিদিনকার কাজ প্রতিদিন করা উচিত, কোনো কাজে অলসতা একদমই কিন্তু দেখানো উচিত নয়। নেগেটিভ মনোভাব কিন্তু অতি অবশ্যই মন থেকে পরিত্যাগ করে চলা উচিত হবে। এবং আমি মীন রাশির জাতক জাতিকাদের কাছে আবেদন করব, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করতে কিন্তু একদম ভুলো না, ভিডিওটি শেয়ার করবার জন্য অনুরোধ থাকলো এবং আবার অনুরোধ থাকলো আমার পাশে থাকবার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য। জয় মা তারা, সকলে ভালো থাকো এবং সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়ে থাকে মা তারার আশীর্বাদে।